২০২৪-২৫ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে বেসরকারি মেডিকেল কলেজসমূহে ভর্তি ইচ্ছুক দেশি শিক্ষার্থীদের জন্য ১১টি নির্দেশনা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ভর্তির ক্ষেত্রে যে সকল শিক্ষার্থী বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হবে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায়, সেই সকল শিক্ষার্থীদের জন্য ১১টি নির্দেশনা দেওয়া হয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো চলো দেখে নেওয়া যাক ১১টি নির্দেশনা কি কি রয়েছে। তো তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিত্য নতুন সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। তো এখানে বলা হয়েছে যে অনলাইনে প্রাপ্ত প্রেক্ষিতে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে বেসরকারি মেডিকেল কলেজসমূহে এমবিবিএস কোর্সে দেশি শিক্ষার্থীদের স্ব অর্থায়নে ভর্তির জন্য সক্রিয়ভাবে সফটওয়্যারের মাধ্যমে মেধা ও পছন্দক্রম অনুযায়ী নির্বাচিত শিক্ষার্থীদের নিশ্চয়ন সাপেক্ষে কলেজভিত্তিক শিক্ষার্থীদের তালিকা প্রস্তুত করা হয়েছে। শিক্ষার্থীদের আগামী এপ্রিল মাসের ১০ তারিখ থেকে এপ্রিল মাসের ২০ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বেসরকারি মেডিকেল কলেজে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে আগামী ১০ তারিখ থেকে ২০ তারিখের মধ্যে। আসন শূন্য থাকা সাপেক্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন ঐচ্ছিক মাইগ্রেশন এর মাধ্যমে অন্য মেডিকেল কলেজ বদলির সুযোগ থাকবে। অর্থাৎ তোমাদের যদি আসন শূন্য থাকে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এক কলেজ থেকে অন্য কলেজে তোমরা যেতে পারবে। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে, অর্থাৎ ২ নাম্বারে যে নির্দেশনা দেওয়া হয়েছে, কলেজ ভিত্তিক নির্বাচিত অর্থায়ন ভর্তি তুচ্ছ দেশি শিক্ষার্থীদের তালিকা ও ভর্তি সংক্রান্ত তথ্য স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে অথবা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে অথবা সংশ্লিষ্ট বেসরকারি মেডিকেল কলেজ থেকে সকল তথ্য তোমরা জানতে পারবে। অধ্যক্ষ গঠিত স্থানীয় ভর্তি কমিটি নির্বাচিত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদনপত্রের সাথে দাখিলকৃত সকল মূল সনদপত্র যাচাইপূর্বক অবশ্যই জমা রাখবেন। অর্থাৎ তোমাকে কিন্তু যে তোমাদের ভর্তি ক্ষেত্রে যে সকল কাগজপত্র তোমাদের দিতে হবে সেটি কিন্তু তোমাদের মূল কাগজপত্রই দিতে হবে। মেডিকেল কলেজসমূহ অধ্যক্ষ গঠিত মেডিকেল বোর্ড ভর্তির পূর্বে শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করবেন। উল্লেখিত নিয়ম অনুযায়ী সম্পাদনের পর যোগ্য প্রার্থীদেরকে সাময়িকভাবে ভর্তি করা হবে। ভর্তি পরবর্তীতে সময় অনলাইনে ঐচ্ছিক মাইগ্রেশন প্রক্রিয়ায় কোনো শিক্ষার্থী নিয়ম অনুযায়ী কোনো কলেজে আসন বরাদ্দ প্রাপ্ত হলে কলেজ কর্তৃপক্ষ ভর্তির সময় শিক্ষার্থীদের দাখিলকৃত মূল সনদপত্র শিক্ষার্থীকে ফেরত প্রদান করবেন।
অর্থাৎ তোমাকে এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী এক কলেজে ভর্তি হয়েছে, অর্থাৎ তুমি একটি কলেজে ভর্তি হয়েছো কিন্তু তোমাকে ওই কলেজে তুমি উৎসুক নয়, তোমার পছন্দ নয়, তুমি অন্য কলেজে অ্যাপ্লাই করেছো যে যাওয়ার জন্য, যেটি তোমাকে পরবর্তীতে তুমি যদি সেই কলেজে সিলেক্ট হয়, যে তোমাকে বলা হয়েছে আসন বরাদ্দ প্রাপ্ত হলে ভর্তির সময় শিক্ষার্থী কর্তৃক দাখিলকৃত মূল সনদপত্র শিক্ষার্থীকে ফেরত প্রদান করবেন। অর্থাৎ তুমি প্রথম যে কলেজে ভর্তি হয়েছিল সেই কলেজ থেকে কিন্তু তোমাকে সকল কাগজপত্র দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে তোমাকে যে সকল কাগজপত্র তোমাকে দিতে হবে, প্রথমত রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রবেশপত্র তোমাকে দিতে হবে। শিক্ষার্থীকে এমবিবিএস ভর্তি পরীক্ষার রেজিস্ট্রেশন কপি, অর্থাৎ তোমাকে যে এমবিবিএস ভর্তি পরীক্ষার যে রেজিস্টার কপি যে একটি রয়েছে সেটি কিন্তু তোমাকে প্রিন্ট করতে হবে। এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড দিতে হবে, এসএসসি পরীক্ষার মার্কশিট দিতে হবে, এসএসসি পরীক্ষার অথবা এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র অর্থাৎ প্রশংসাপত্র দিতে হবে এসএসসি ও এইচএসসি। এ লেভেল ও লেভেল যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নম্বর সত্যায়ন করা পত্র, অর্থাৎ এ লেভেল ও লেভেল যারা রয়েছে তাদের কিন্তু যে মার্কশিট হয় সেদিন কিন্তু সত্যায়ন করতে হবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। নাগরিকত্ব সনদপত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, অর্থাৎ যে সকল শিক্ষার্থী রয়েছে বেসরকারি মেডিকেল কলেজে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু অথবা জাতীয় পরিচয়পত্র অথবা তোমাকে জন্ম সনদ যে কোনো দুইটির ভিতরে একটি তোমাকে পেমেন্ট করতে হবে। 4 কপি তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দিতে হবে, অর্থাৎ সত্যায়িত হতে হবে চার কপি তোমাদের রঙিন ছবি পাসপোর্ট সাইজের। 4 নম্বরে তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের অনলাইনে পূরণ করা আবেদন ফর্মে প্রদত্ত ছবি প্রবেশপত্র ছবি একই রূপ হতে হবে। অর্থাৎ তুমি যে ভর্তির জন্য নির্বাচিত, অর্থাৎ তুমি যে ভর্তির জন্য অনলাইনে পূরণ করা আবেদন ফর্ম করেছো সেখানে যে তুমি ছবিটি দিবে এবং প্রবেশপত্রের যে প্রবেশপত্র অর্থাৎ ভর্তি পরীক্ষায় যে প্রবেশপত্রের যে ছবিটি দিয়েছো একই ছবি তোমাকে দিতে হবে, অর্থাৎ একই রূপ দিতে হবে, এই যে তোমাকে বলা হয়েছে। অনলাইনে আবেদনপত্র উল্লিখিত তথ্যাদি সপক্ষে পরিপ্রেক্ষিতে কর্তৃক প্রমাণক প্রদান ব্যর্থ হলে যা প্রদানকৃত তথ্য অসত্য বলে প্রতীয়মান হলে যে কোনো সময় তার ভর্তি বাতিল করা হবে। এছাড়া ভর্তি পরবর্তী সময় যদি কোনো শিক্ষার্থী দাখিলকৃত দলিলাদির মধ্যে ভুল ত্রুটি পরিলক্ষিত হয় তবে তার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমাদের কাগজপত্র অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টস দিবে সেটি যদি অসত্য বলে বিবেচিত হয়, অর্থাৎ ভুল প্রমাণিত হয়, তাহলে কিন্তু তোমাকে ছাত্রত্ব বাতিল করা হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন। 5 নম্বরে তোমাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে, জাতীয় মেধা পছন্দক্রম অনুযায়ী শিক্ষার্থীদের বেসরকারি মেডিকেল সমূহে আসন বরাদ্দ করা হয়েছে। সংশ্লিষ্ট মেডিকেল নির্বাচিত শিক্ষার্থীগণ বর্ণিত 10 থেকে 20-এর মধ্যে তারিখের মধ্যে তোমাদের 1 লাখ টাকা জমাদানের পর ভর্তি হবেন এবং সরকার কর্তৃক নির্ধারিত ফি ও অর্থ ঐচ্ছিক মাইগ্রেশন পরবর্তী সময় কলেজে জমা প্রদান করবেন। অর্থাৎ তোমাকে কিন্তু ভর্তির ক্ষেত্রে ১ লক্ষ টাকা তোমাকে দিতে হবে। এই যে তোমাকে দাঁড়ির মধ্যে জনপ্রতি প্রাথমিকভাবে ১ লক্ষ টাকা জমা প্রদান করে ভর্তি অনলাইনে ঐচ্ছিক মাইগ্রেশন প্রক্রিয়া কোনো শিক্ষার্থী অন্য কোনো কলেজে আসন বরাদ্দপ্রাপ্ত হলে কলেজ কর্তৃক শিক্ষার্থী কর্তৃক দাখিলকৃত মূল নম্বরপত্র ও আদায় করা যাবে না। এই যে দেখো, তোমাকে বলা হয়েছে যে এই যে মূল সনদপত্র ১ লক্ষ টাকা শিক্ষার্থীকে ফেরত করা হবে। অর্থাৎ তুমি যে কলেজে যে বলেছিলাম যে তোমাকে তুমি এক কলেজে যদি ভর্তি হও সেই কলেজে তোমাকে পছন্দ হয় না, অন্য কলেজে তুমি ভর্তি হতে চাও, সেখানে কিন্তু তোমাকে ১ লক্ষ টাকা তোমাকে ফেরত দেয়া হবে। কোনো অবস্থায় কোনো শিক্ষার্থী সরকার কর্তৃক নির্ধারিত ফি এর অতিরিক্ত অর্থ আদায় করা যাবে না। অর্থাৎ ১ লক্ষ টাকাই তোমাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ অতিরিক্ত টাকা কিন্তু দেওয়া যাবে না বলে জানিয়েছেন সরকার কর্তৃক। ৬/১১/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের ৬/৬৪৯ নং স্মারক প্রযোজ্য অনুযায়ী তোমাদের এই নির্দেশনা মানতে হবে। ভর্তির পর প্রত্যেক কলেজ কর্তৃক শিক্ষার্থী এসএসসি এইচএসসি পরীক্ষার সনদপত্র নম্বরপত্র সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের মাধ্যমে সত্যতা যাচাই করবেন। ও লেভেল যা যে সকল শিক্ষার্থী রয়েছে। অনলাইনে ঐচ্ছিক মাইগ্রেশন শেষে ভর্তিরত শিক্ষার্থীদের নামের তালিকা বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর স্টুডেন্ট ওভারঅলে অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ঐচ্ছিক মাইগ্রেশন শেষে ভর্তিরত শিক্ষার্থীদের নামের তালিকা কিন্তু তোমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর স্টুডেন্ট ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করা হবে বলে নির্দেশনা দেওয়া হয়েছে। ৮ নম্বরে যে নির্দেশনা দেওয়া হয়েছে তোমাদের সেটি হচ্ছে যে কোনো শিক্ষার্থী কোনো কলেজ পড়তে অনিচ্ছুক হলে, অর্থাৎ কোনো সেই শিক্ষার্থী তার অভিভাবক অধ্যক্ষের নিকট লিখিতভাবে ভর্তির বাতিলের আবেদন করে মূল সার্টিফিকেট নম্বরপত্র ফেরত নিতে পারবেন। অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজে তুমি যদি ভর্তি বা তোমার পড়তে ইচ্ছা না করে তুমি যদি অন্য কলেজে ভর্তি হতে চাও বা ইচ্ছে হয়, তাহলে কিন্তু তুমি সেই কলেজ থেকে ভর্তি বাতিল করতে হবে। সেটি হচ্ছে তোমার অভিভাবক দ্বারা লিখিতভাবে ভর্তি বাতিলের আবেদন করে মূল সার্টিফিকেট নম্বরপত্র তুমি কিন্তু ফেরত নিতে পারবে। অনলাইন ঐচ্ছিক মাইগ্রেশন শেষে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর কোনো শিক্ষার্থী ভর্তি বাতিল করলে তার অনুমোদন সম্পূর্ণভাবে সংশ্লিষ্ট কলেজের ব্যবস্থাপনায় গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আর্থিক বিষয়াদি দায়িত্ব স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বহন করবে না। অনলাইনে প্রাপ্ত প্রেক্ষিত নম্বর সমাহিতকরণ পূর্বক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক ওয়েবসাইটে প্রকাশিত তালিকার শর্ত অনুযায়ী Bangladesh Medical and Dental Council নীতিমালায় যোগ্য বিদেশি শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম বেসরকারি মেডিকেল কলেজসমূহে সম্পন্ন করতে পারবে। ভর্তিকৃত ও অভর্তিকৃত দেশি শিক্ষার্থীদের নামের তালিকা ২১/৪/২০২৫ তারিখের মধ্যে নিম্নবর্ণিত হার্ড কপি পরিচালক শিক্ষা অধিদপ্তরে পাঠাতে হবে। এই যে তোমাকে বলা হয়েছে, এখানে একটি তোমাদের গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা রয়েছে, ভর্তিকৃত ও অভর্তিকৃত দেশি শিক্ষার্থীদের নামের তালিকা, অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভর্তি হয়েছে, অর্থাৎ অভর্তিকৃত যে সকল শিক্ষার্থী ভর্তি হয়নি এবং ভর্তি হয়েছে তাদের কিন্তু নামের তালিকা প্রকাশ করা হবে এপ্রিল মাসের ২১ তারিখে। সেটি কিন্তু প্রকাশ করা হবে, প্রকাশ করা হবে না, সেটি হচ্ছে তোমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কিন্তু এই ২১ তারিখে তালিকা দেওয়া হবে। অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কবে প্রকাশ করা হবে সেটি কিন্তু তারিখ দেওয়া হয়নি। অর্থাৎ যে ১১ নম্বর বলা হয়েছে যে সকল তোমাদের সিদ্ধান্ত, তোমাদের ভর্তি কার্যক্রম পরিবর্তন বা তোমাদের তারিখ পরিবর্তন, সে সকল তথ্য কিন্তু তোমাদের যে কোনো ভর্তি কমিটির সিদ্ধান্তই বলে বিবেচিত করা হবে। অর্থাৎ সকল তথ্য কিন্তু তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকো অবশ্যই ধন্যবাদ। তো এই সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।